পাথারকান্দিতে এআই নির্ভর বিভ্রান্তিকর ভিডিও তৈরি ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে উদ্দেশ্য করে মন্তব্য করার অভিযোগে গ্রেপ্তার হলেন ফেসবুক পেজ বাঙালি ভাইয়ের অ্যাডমিন অজয় দাস। বুধবার রাতে বাজারিছড়া থানার পুলিশ তাকে আটক করে। বৃহস্পতিবার শ্রীভূমি আদালতে পেশ করলে বিচারকের নির্দেশে তাকে জেল হাজতে পাঠানো হয়। অজয় দাসের গ্রেপ্তারকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। করিমগঞ্জ জেলা কংগ্রেস এবং পাথারকান্দি কংগ্রেসের একটি প্রতিনিধি দল আজ বাজারিছড়া থানার সামনে বিক্ষোভ দেখিয়ে তার নিঃশর্ত মুক্তির দাবি জানায়। প্রাক্তন বিধায়ক মনিলাল গোয়ালা অভিযোগ করেন, রাজ্যে অলিখিত এমার্জেন্সি চলছে এবং বিরোধী কণ্ঠস্বর দমন করা হচ্ছে। জেলা কংগ্রেস নেতৃত্ব দাবি করেছে, ডাবল ইঞ্জিন সরকারের আমলে অরাজকতা, সিন্ডিকেট রাজ ও প্রশাসনিক উদাসীনতা ব্যাপকভাবে বেড়েছে। অজয় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে পাথারকান্দি থেকে শ্রীভূমি জুড়ে তৈরি হয়েছে উত্তপ্ত পরিবেশ। এআই নির্ভর ভুয়া কন্টেন্ট, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং বিরোধীদের তীব্র প্রতিবাদ সব মিলিয়ে ঘটনাটি রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
আমাদের এক কর্মী, সে ফেসবুকের কোনো একটা পোস্ট শেয়ার করছে, অজয় দাস তার নাম, ফেসবুকের পোস্ট শেয়ার করছে। এই পোস্ট শেয়ার করার ফলে তার বিরুদ্ধে থানাতে একটা মামলা হয়েছে এবং এই মামলাটারে থানায় IT অ্যাক্টে, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের সিক্সটি সেভেন ধারায়, সাতষট্টি ধারায় এই মামলাটা রুজু করছে। সাতষট্টি ধারা ভেরিয়েবল। আজকে যখন গতকালকে আওয়ার পরে, গতকালকে তার পরিবার থেকে তার দাদা, তার বউ, স্ত্রী তারা আইসুন, তার গ্রামের থেকে অনেক মানুষ আইসুন এবং তার দলের অর্থাৎ কংগ্রেস দলের অনেক মানুষ গতকালকেই আইসে। বাচ্চা নিয়ে মহিলা স্বামীরে থানার থেকে ছুটানির লাগে কোন ধারায়? তার স্বামী খুন করছে না, তার স্বামী বলাৎকার করছে না, তার স্বামী কেউ ঘরে আগুন লাগাইছে না, তার স্বামী কেউ মাথার ডান্ডা মারছে না, তার স্বামী এটা পোস্ট শেয়ার করছে। আর সিক্সটি সেভেন ধারায় কেস হয়েছে, সিক্সটি সেভেন ধারায় যদি রেজিস্টার হয় এটা বেইলেবল, বেল তারা থেকে দিতে পারে, সিকিউরিটি যত লাগে নাও। করিমগঞ্জ ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট তাপস পুরকায়স্থ তার সিকিউরিটি হয়েছে। আসাম বিধানসভার এক্স এমএলএ মণিলাল গোয়ালা তার সিকিউরিটি হয়েছে। আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট এবং করিমগঞ্জ কোর্টের একজন আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, আমি তার সিকিউরিটি হয়েছি। আমার ওবিসি সেলের চেয়ারম্যান তাই সিকিউরিটি হয়েছে।
আজকে এখানে পরশুরাম গোয়ালা, পরশুরাম কানু আমার এই অঞ্চলের কংগ্রেসের লিডার চেয়ার সিকিউরিটি হইয়া আছে। মণিপুরী সম্প্রদায় থাকি দেখলাম আমি অনেক মানুষ সিকিউরিটি হইয়া আছে, ওই তো চন্দ্রকান্ত বাবু সিকিউরিটি হইয়া আছে। অজয়ের বিরুদ্ধে কিতা বাঙালি না কিতা বাঙাল ভাই না কিতা বাঙালি ভাই করিয়া একটা লাইভ হইছে, কিনো তারে থ্রেট দেওয়া হয়েছে, তারে মার্ডারের থ্রেট দেওয়া হয়েছে। এইটাও তো ওই IT অ্যাক্টে পড়ে, ওই IT অ্যাক্টে পড়ে। আর থ্রেট টু মার্ডার এটা
Grievous crime.
Grievous ক্রাইমের মধ্যে পড়ে। অথচ এই কেসটা, তার দেওয়া কেসটা রেজিস্টার করলো না নাগরা, নাগরা ওয়াচ পোস্ট রেজিস্টার করে নাই। এখানে মাথার পরে কালকে তারা কেস লইছেন। আমরা বলছি ঠিক আছে, আমরা করে যদি চালান দেও, হগুরে ধরো হগুরে চালান দেও, আইন তো সমান থাকতে লাগি, law is equal to all. আইন অ্যাপ্লিকেশন সর্বত্র সমান হইত, কারণ এটা দেশ কিন্তু এখনো সংবিধানে চলে। ভীমরাও বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের বানাইল সংবিধানে দেশ চলে। দেশের।
সমগ্র ভারতবর্ষে আজকাল দেশের মধ্যে চলতেছে অলিখিত ইমার্জেন্সি। ইমার্জেন্সি কি হয়েছিল পঁচাত্তর ছিয়াত্তর ইংরেজিতে আমরা জানি না, কোনো অত্যাচার এদিকে হয় নাই, কিন্তু ওইটাকে বাড়িয়ে চাড়িয়ে কথা বলা হয়েছিল। আজকে দেখছি এই গভর্নমেন্ট আসার পরে অলিখিতভাবে ইমার্জেন্সি চলছে। যে ছেলেটা অজয় দাস, আমি তো চিনতামই না, আজকে চিনলাম, তাকে অ্যারেস্ট করা হয়েছে একটা ভিডিও শেয়ার করার জন্য। আরে ডেমোক্রেসি নাই নাকি এই দেশে? আমরা কি কারো বিরুদ্ধে কথা বলতে পারি না? অ্যাসেম্বলিতে তো আমরা শুনলাম একজন মন্ত্রীকে গরু চোর বলেছে, তো উনি কি কি করলেন? চিফ মিনিস্টারকে কত কিছু বলেছে অখিল গগৈ, তারা তিনি তো কিছু করলেন না। কিন্তু এইখানে একটা এমন একটা ধারা যেটা বেইলেবল, সেই ধারায় অ্যারেস্ট করা হয়েছে, বেইল দেওয়া হয় নাই, তাকে সেন্ট আপ করা হয়েছে। এইভাবে হ্যারাসমেন্ট আমার সময় হয় নাই। আমি তিনবার বিধায়ক ছিলাম, কোনো দিন কেউ বলতে পারবেন না এইভাবে কারো কোনো মানুষকে আমি হ্যারাস করেছি, কিন্তু আজকে সেইটাই চলছে। তো ঠিক আছে, চালিয়ে যান, আরও চালান। রাবণ যতি অত্যাচার করেছিল তাতার তার মরণের দিনটা কাছে ছিল। আপনি অত্যাচার করুন, তিন চার মাস পরে দেখবেন আপনি কোথায় যাচ্ছেন। আজকে আমরা যেখানে আছি সেখানে আপনি থাকবেন, আপনার জায়গায় আমরা থাকবো। তখন সময় বুঝবেন আপনি যা করেছেন পাল্টাটা আপনিও পাবেন। As you sow, so you রিপ, যেমন কর্ম তেমন ফল পাতে পেতে হবে। যারা বিজেপির বাইরে আছেন তাদেরকেও বলছি, অন্যায় করবেন না, চরমে চলে গেছে, তার উত্তর দিবে পাবলিক। একটা ছেলে মার্ডার করার থ্রেট দিয়েছে, ওকে কিচ্ছু করা হচ্ছে না। ওয়াই, কেন করা হচ্ছে না? সে মজা করে আছে, সে বিজেপি, এই জন্যই। এই কি আইন?
কাকে?
এই অজয় দাসকে যে ভিডিও শেয়ার করেছিল তাকে মার্ডার করার জন্য থ্রেট দিয়েছে। কি গোপ, পান্না গোপ, এই দুহালিয়ার ছেলে, পথের ছেলে, আজকে টাকা বলা হয়েছে কিভাবে?
পান্না। বালুর সিন্ডিকেট।
এই নীলকান্তপুরের একটা লোক, এরা থ্রেট দিয়েছে। আপনারা দেখবেন যারা ভিডিও নিয়ে ইয়ে করেন, আপনারা তাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এইসব ব্যবস্থা চলছে। আপনি সাংবাদিক বন্ধুদেরকে আমি অনুরোধ করছি, আপনারাও সৎ পথে ঠিক ঠিকভাবে আপনারা নিউজগুলো দিন। আজকে নিউজও ফেক হয়ে যাচ্ছে, অনেক ফ্যাব্রিকেটেড হচ্ছে, এটা যাতে না হয় আপনারাও সাহস করে এগিয়ে আসুন। আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা ভয় পাবেন না। ধন্যবাদ আপনাদের।
সর্বপ্রথমে আপনার চ্যানেলকে আপনাদেরকে আমি ধন্যবাদ দিতেছি। আর আপনার চ্যানেলের মাধ্যমে আজ অজয় দাসের পক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে অজয় দাসকে সাহায্য করার জন্য এসেছে সবাইকে আমার অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ দিতেছি। বর্তমানে পাথারকান্দিতে পাথারকান্দির রাজনৈতিক যেটা অবস্থা অত্যন্ত শোচনীয়। বর্তমানে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল আমাদের যারা কংগ্রেস কর্মী, কংগ্রেস প্রেমী যেসব লোক, ওদেরকে দিন রাত ওর চামচা দিয়ে থ্রেটেনিং দেওয়াচ্ছে। কারণ সরকারের বিরুদ্ধে সরকারের সমালোচনা করলে ওদেরকে পুলিশের ভয় দেখিয়ে, কেসের ভয় দেখিয়ে ওদেরকে ঠান্ডা করার চেষ্টা করতেছে। কিন্তু আপনার চ্যানেলের চ্যানেলের মাধ্যমে আমি আজ বলতে চাই, আজকে যে অজয় দাসের যে অ্যারেস্ট করা হয়েছে অন্যায়ভাবে, সেটা আজ সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী। আমি আজ হুঙ্কার আমি আজ হুঙ্কার দিচ্ছি এই সরকারের বিরুদ্ধে। ভবিষ্যতে আমরা অজয় দাসকে যদি বিনা শর্তে মুক্তি না দিই তাহলে আমরা তীব্র প্রতিবাদ করবো এই পাথারকান্দিতে, আমরা প্রতিবাদ চলবে। বন্ধুগণ, আমি অনেকদিন ধরে এই পাথারকান্দিতে কংগ্রেসের কাজ করে যাচ্ছি। আজকাল আগের সেই রাজনৈতিক দিন নেই, আজকাল যে রাজনৈতিক অবস্থা পরিস্থিতি পাথারকান্দিতে অত্যন্ত ভয়াবহ হতে যাচ্ছে। কিছুদিন আগে মুসলমান ভাইদেরকে ইয়ের ভাবুকি দেওয়ার চেষ্টা করেছিল, আজ কিন্তু হিন্দুদেরকে ভাবুকি দিচ্ছে। এই দাস সম্প্রদায়ের একজন লোক, এই পাটনি পাটনি সমাজের একজন লোক আজ যে থানায় প্রত্যাশ পরিকল্পিতভাবে তাকে যে আজ অত্যাচার করা হলো, সেই অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ করব সামনে ধরুন।